আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন বাংলাদেশের জনগণ? আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা বলার জন্য আসলাম। প্রথম কথাটা হচ্ছে, সামনে নির্বাচন, কাকে আপনারা নির্বাচিত করবেন? অনেক প্রার্থী তো আপনাদের মাঝে আছে। আমি সাধারণ ছোট্ট একটা এক্সাম্পল দিব। সেটা হলো, আপনারা আপনাদের প্রতিটা পাড়ায় পাড়ায় মসজিদ আছে, প্রতিটা গ্রামে গ্রামে মসজিদ আছে। ওই মসজিদের জন্য একটা ইমাম নির্বাচন করতে গিয়ে আপনারা ইমামের দাড়ি ঠিক আছে কিনা, ইমামের চুল ঠিক আছে কিনা, ইমামের চরিত্র ঠিক আছে কিনা, ইমাম কি করে, ইমামের পারিবারিক জীবন ঠিক আছে কিনা, পুরো বিস্তারিত সব কিছু যাচাই বাছাই করেন একটা ইমামের ক্ষেত্রে। ইমাম মানেই নেতা। একটা ইমাম বড়জোর কয় হাজার লোকের নেতা? একটা সমাজে কয় হাজার লোক বসবাস করে? একটা পাড়ায় কয় হাজার লোক বসবাস করে? 2000, 3000, 5000। 5000 লোকের একজন নেতা নির্বাচিত করতে গিয়ে আপনারা এত যাচাই বাছাই করেন, তাও কোনো নির্দিষ্ট কোনো টাইমের জন্য না। এত যাচাই বাছাই করার পরে নির্বাচিত করলেন, যদি তার সামান্য ভুল হয় তাকে আবার তাড়িয়েও দেন, হয়তো এক সপ্তাহ, 10 দিন, 15 দিন বা এক মাস পরে তাকে তাড়িয়ে দেন। কিন্তু আপনারা যখন নির্বাচন আসে 5 বছরের জন্য, আপনার পুরো একটা জেলাতে বা পুরো একটা ইউনিয়নে বা পুরো একটা আপনার যে আসনে একজন এমপি নির্বাচিত করবেন, ওইখানে আপনার কোনো কোনো এমপির অন্তত 5 লাখ, 7 লাখ, 10 লাখ লোকের একজন নেতা, একজন প্রতিনিধি হবে। ওই প্রতিনিধি বানানোর সময় আপনারা যাচাই বাছাই করেন না, কাকে আপনারা প্রতিনিধি বানাচ্ছেন, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সে দুর্নীতি করে কিনা, সে চাঁদাবাজির সাথে জড়িত আছে কিনা, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত আছে কিনা, এগুলা যাচাই বাছাই না করে আপনারা একজন নেতা নির্বাচিত করেন। তার ফলে কি হয়? পুরা 5টা বছর আপনাদেরকে ওই কষ্ট ভোগান্তিতে পড়তে হয়। যে নেতা নির্বাচিত করেন সে সুদের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, সে মাদক ব্যবসার সাথে জড়িত। তো আপনার 5 লক্ষ, 7 লক্ষ লোকের যদি প্রতিনিধি এই কাজের সাথে জড়িত হয়, আপনি ওর থেকে কি আশা করেন? ও কিভাবে আপনার এই লোকগুলা পরিচালনা করবে, কিভাবে এই লোকগুলার ভালো কামনা করবে, কিভাবে তার চাইতে ভালো কিছু আশা করেন আপনারা? আমি তো মনে করি নির্বাচনে যারা নেতা নির্বাচিত করেন, ওই নেতার কোনো দোষ না, দোষ তো আমাদের, আপনাদের। যারা না বুঝে যাচাই বাছাই না করে একজন নেতা বানিয়ে ফেললেন, সেটা তো আপনার আমার দোষ, দোষ তো ওই নেতার না। সেজন্য অনুরোধ করব যে এইরকম একজন ইমাম নির্বাচিত করতে গিয়ে আপনারা অনেক রকম যাচাই বাছাই করেন, একজন নেতা নির্বাচিত করার সময়, একজন এমপি নির্বাচিত করার সময় এরকম যাচাই বাছাই করবেন। এটা হচ্ছে আমার অনুরোধ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।